স্বাধীনতা দিবস উপলক্ষে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ও মন্ত্রী রতনলাল নাথ। এদিন তারা সার্কিট হাউস, গান্ধীঘাট ও এলবার্ট এক্কা পার্কে গিয়ে বীর শহীদদের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ও মন্ত্রী রতনলাল নাথ প্রথমে সার্কিট হাউসের গান্ধী মূর্তির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তারপর গান্ধীঘাটের শহীদ বেদিতে জাতীয় পতাকা উত্তোলন করেন ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ও মন্ত্রী রতনলাল নাথ। তারপর লিচু বাগানের অ্যালবার্ট এক্কা পার্কের শহীদ বেদিতে বীর শহীদদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, যারা নিজের জীবন উৎসর্গ করে দেশকে স্বাধীন করেছেন তাদের অবদান কিছুতেই ভোলা উচিত নয়। তাদের আত্মবলিদানের কারণেই আজ আমরা স্বাধীন। তাই এই বীর যোদ্ধাদের আত্মবলিদানকে কখনো ভোলা উচিত নয়।
त्रिपुरा स्टेट एक ग्रीनरी स्टेट है, एयर पोल्यूशन फ्री स्टेट है। उसको वैसे ही पक्का करते हुए आगे पीढ़ी के लिए त्रिपुरा का ये एटमॉस्फेयर बनाने का कर्तव्य अभी त्रिपुरा आम समाज के ऊपर है।
এদিন সারা দেশের সাথে রাজ্যেও ধুমধামের সাথে উদযাপন করা হয় স্বাধীনতা দিবস। স্কুল, কলেজ, অফিস, আদালত সবখানেই এই গৌরবময় দিনটি উদযাপন করা হয়। Bureau report, news today.